নমস্কার, আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে আমার চ্যানেল। শ্রীরামপুরের কোর্ট সংলগ্ন যে মেলা হয় পশু পাখির, সেই মেলায় আপনাদের নিয়ে যেতে। শ্রীরামপুর স্টেশন থেকে টোটো করে বলবেন লঞ্চ ঘাটের কাছে চলে আসবেন। বাঁদিকে এসডিও সাহেবের বাংলো, আর সামনে ওই যে বিল্ডিংটা, ওইটা হলো হোটেল। আর এই যে গঙ্গার ধারে এই মেলা। দেখি একটু মুখটা দেখি, চোখটা দেখি। দেখো, দেখে নাও, 20,000 হলে হবে কি, এক দেখাতেই পছন্দ হবে। ভিডিও শুরু করছি, দেখুন। এটা পার্সিয়ান ক্যাট, খুব বড় হবে, ছোট বাচ্চা। এগুলো রটওয়েলারের বাচ্চা।
এই যে বলে দিলাম না, আর কেউ কেউ আপনার হ্যাঁ মাসে মাসে নিবি নাকি 200 টাকা করে?
জার্মান শেফার্ড।
এমনিতে নিয়ে যান। কি হয়েছে?
আর ওইটার কত দাম?
কি হয়েছে বাবা? এটা 15,000 টাকা।
সিরজু।
হ্যাঁ দাদা বলো। 12,000 টাকা।
হ্যাঁ,
ये कितना कितना labrador ये वाला 10,500 रुपया, ये वाला 13,500 रुपया, 10,500।
গরমে
শুয়ে পড়, শুয়ে পড়, ওটা তুলছি আমরা।
বিএসডি, তারপরে হাস্কি আনতে পারবো না।
অ্যাডভান্স করে যেতে হবে তবে আসবে।
হাস্কি আর রটউইলার।
আমি ঠিক করে যতবার সাজাচ্ছি
গরমে কিভাবে জল খাচ্ছে।
আমারই ভালো হবে। আমার যেটা গেলে ওখানে তুমি গাড়ি নিয়ে গেলে একটা আলাদা ব্যাপার ছিল, আমি গেলে আমাকে আবার
গোল্ডেন রিট্রিভার মেল বাচ্চা দেখাচ্ছি।
হ্যাঁ,
বাচ্চার বয়স 48 ডেজ হয়ে গেছে, কোয়ালিটি সামনে আছে। বাচ্চার দাম পড়ছে মাত্র ৫,৫০০ দাম আছে।
খুবই কম দাম আছে। আচ্ছা, এর কি ভ্যাকসিন করানো আছে?
না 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 না,
ভ্যাকসিন করানো নেই। খাওয়া দাওয়ার ব্যাপারটা একটু বলো, কি খাবে?
বাচ্চা চিকেন রাইস খাচ্ছে আর স্মার্ট পাউডার খাচ্ছে।
বাহ, দাম বলছো ৫,৫০০, খুবই কম দামে আছে।
वो लोग ले जाए जानले दे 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 दे।
এটা মেল না ফিমেল আছে গো?
মেল বাচ্চা দিদি।
মেল বাচ্চা, মেল বাচ্চা ৫.৫। তোমার নাম্বারটা বলে দাও।
8481012479, নাম হচ্ছে আমার পছন্দ।
কৌশল, ভদ্রেশ্বর বাড়ি।
হ্যাঁ, ভদ্রেশ্বর। बस बस
এবার দেখাচ্ছেন রটউইলার।
রড।
হ্যাঁ, বয়স বল, মেল ফিমেল এটা?
মেল ফিমেল দুটোই অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, দামটা একটু বলো।
মেল বাচ্চা দাম পড়ছে 18,000, ফিমেল বাচ্চা দাম পড়ছে 17,000। কোয়ালিটি সামনেই আছে।
হ্যাঁ, বয়স কত?
40 দিন।
আচ্ছা, একটু ঘুরিয়ে দেখাও, দারুণ দেখতে, দেখো। আচ্ছা, ফোন নাম্বারটা বলে দাও।
8481012479, নাম হচ্ছে আমার পছন্দ।
বাড়ি থেকেও নেওয়া যেতে পারে। আচ্ছা, কিউট পাপি দেখো, এটা সিটজু, বয়স কত?
সিডলি। 40 দিন।
খাওয়া একটু বলবে কি খাচ্ছে এখন?
রয়্যাল ক্যানিন মিনি আর টক দই।
আচ্ছা, ভ্যাকসিন দেয়া?
না না, এখন ভ্যাকসিন দিইনি।
কতদিনে দেবে ভ্যাকসিন?
বাচ্চা 45 ডেজ পর করাতে পারো।
একটু ঘুরিয়ে দেখাও। আরও কত বড় হবে?
তো হয় বিগলের মতো অলমোস্ট ওরম, ওর থেকে একটু ছোট।
ফোন নাম্বারটা বলো।
8481012479, নাম হচ্ছে আমার পার্সন। 20,000।
দেখি একটু মুখটা দেখি, চোখটা দেখি। দেখো, দেখে নাও, 20,000 হলে হবে কি, এক দেখাতেই পছন্দ হবে। বন্ধুগণ, আশা করি পাপ্পিসগুলো আপনাদের ভালো লেগেছেন। তাহলে আর দেরি কেন, নেক্সট সানডে চলে আসুন, এখান থেকে পাপ্পিস কালেক্ট করে নিন বা ফোন নাম্বারে ভদ্রেশ্বর থেকেও তুলে নিতে পারেন। পছন্দ মতো ডিটেলসটা জেনে নেবেন কিভাবে রাখতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লিজ প্লিজ। নমস্কার নেবেন, শেষ করলাম।